RG Kar ইস্যুতে জলপাইগুড়ি জেলা বিজেপির যে আইন অমান্যকে কেন্দ্র করে আজ জলপাইগুড়িতে সেই ধরনের কোনো কিন্তু অগ্নিগর্ভ পরিস্থিতি তৈরি হয়নি, কেননা পুলিশি নিরাপত্তা ছিল একেবারে কড়া কড়া। বলতে পারেন পুলিশি নিরাপত্তা এমনভাবে ছিল যে জেলা শাসকের অফিসে যে প্রবেশ করার কোনো পথই কিন্তু রীতিমতো খোলা রাখেনি পুলিশ, সমস্ত পথ কিন্তু আটকে দেয়, যে কারণে অফিসে কাজ করতে আসা বিভিন্ন লোকেরও সমস্যা হয়। কিন্তু পুলিশের বক্তব্য যে যেভাবে বিভিন্ন জেলায় RG Kar ইস্যুতে বিজেপি যে ধরনের আন্দোলন করছে তাতে কোনো অপ্রীতিকর ঘটনা ঘটতে পারে, যে কারণে কোনো রকম অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে তার ঝুঁকি কিন্তু জেলা পুলিশ নেয়নি। যে কারণে আজকে জলপাইগুড়ি জেলা শাসকের অফিসে বিজেপির যে আইন অমান্য আন্দোলন ছিল তা কিন্তু মোটের উপরে শান্তিপূর্ণভাবে হয়। পুলিশ যেভাবে ব্যারিকেড করেছিল সেই ব্যারিকেডকে ভেঙে দেওয়ার একটা চেষ্টা করেছিল বিজেপির কর্মী সমর্থকরা, তাতে তারা সফল হয়নি। উল্টে পুলিশের দিকে তারা জলের বোতল ছুঁড়ে মেরেছে, কিন্তু তারপরেও পুলিশ কিন্তু সংযম রেখেছে। যে কারণে বলা যেতে পারে যে ব্যারিকেড না ভাঙলেও পরিস্থিতি কিন্তু শান্তিপূর্ণ হয়েছে এবং শান্তিপূর্ণভাবেই কিন্তু আজকে বিজেপির যে এই আইন অমান্য কর্মসূচি রীতিমতো বলা যেতে পারে করে তারা তারপরে ফিরে গেছে। জলপাইগুড়ি থেকে প্রদীপ সাগরের রিপোর্ট, নিউজ টাইম।